আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেখেন আমাদের ব্ল্যাক জার্সি, যে জার্সি ফ্রিজিয়ান মিক্স গাভীটি ছিল, ওটি গত রাত্রে বাচ্চা দিয়েছে। একটি দামি বকন বাচ্চা। দেখেন বাচ্চার কোয়ালিটি কি, হাই পার্সেন্টের একটি বাচ্চা, বকনা বাচ্চা। এটা গতকালকে রাত্রে বাচ্চা দিয়েছে। দেখেন ওলানের গেট আপ কি, একটা বিদেশি গরু যেরকম সেম ওরকম ওলানের গেট আপ। এটি রাত্রে থেকে এই পর্যন্ত দশ কেজি টানা হয়ে গেছে শাল দুধ, একদম পিছে ফাইটা বাইরে হয়ে গেছে ওলান। তো এই গাভীটি যদি কেউ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ওলানের গেট আপটা একটু দেখেন, একদম বিদেশি, একবারে বিদেশি জাতের যে গরু যেরকম ওলান হয় সেম। মাশাআল্লাহ, যেমন বাচ্চা তেমন মা। কি বাচ্চা দিছে আল্লাহ পাক দেখেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়নের কাজিরবাগ গ্রামে আমাদের এই খামারটি অবস্থিত। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। গাভী যেমন বাচ্চা তেমন, মা তেমন, এবং দুধের প্রেশার। আরও অসংখ্য গাভী আছে, যারা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।